Hi everyone, welcome back to my channel. আজকে আমি রান্না করব Chicken Biryani. এই বিরিয়ানিটা আমি 15 মিনিটেই রান্না করব, খুবই ঝটপট করে। দেখে নিন রেসিপিটি। এখানে আমি একটা প্যান গরম করে এতে 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। আর এতে দিয়ে দিচ্ছি কিছু এলাচ, দারচিনি। এবার এটা একটু ফোড়ন চলে আসলে এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার একটু নাড়াচাড়া করছি প্রায় 1 মিনিটের মতো। এর থেকে বেশি নাড়াচাড়া করা দরকার নেই পেঁয়াজটা। আর চুলাটা মিডিয়াম হাই হিটে আছে। এবার এতে দিয়ে দিচ্ছে আদা বাটা, রসুন বাটা এবং শাহি জিরা আর ধনিয়া গুঁড়া। এগুলো আমি সবই 1.5 টেবিল চামচ করে নিয়েছি। খালি শাহি জিরাটা আমি হাফ টেবিল চামচ নিয়েছি। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ 1 টেবিল চামচ পরিমাণ, চাইলে ঝালটা কম বেশি আপনারা করে নিতে পারেন। এবার এই মশলাটা আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। প্রথমে আমি মশলাটা এমনি তেলের সাথে কষাচ্ছি, এরপরে আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। এবার আমি এতে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু পানি, এই 2 টেবিল চামচের মতো। এবার এই পানিটা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একেবারেই ছোট ছোট টুকরো করা চিকেন, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চিকেনটা আমি ছোট ছোট করেছি, যেহেতু ঝটপট রান্না করব তাই আমি চিকেনটা ছোট ছোট করেছি। এবার দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। আমি পুরো এক প্যাকেটই দিয়ে দিচ্ছি, কারণ আমি এখানে হাফ কেজি চাল রান্না করব আর চিকেন আমার এখানে আছে 1.5 কেজি পরিমাণ। এই বিরিয়ানিটা আপনারা চাইলে খুবই তাড়াতাড়ি রান্না করে নিতে পারেন আমার প্রসেসে, আর এটা খেতে কিন্তু খুবই মজা হয়। একবার আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে আমি এবার এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ টক দই। টক দইটা আমি পানি ঝরিয়ে ফেটে নিয়েছি, এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নাই। এই টক দই থেকে যে পানিটা বের হবে এতেই চিকেনটা খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। এখন আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করছি।
টক দইয়ের সাথে মিশে গেছে চিকেনটা। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করছি ঠিক 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে চিকেন থেকে দেখছি অনেক পানি বের হয়ে এসেছে। এখন আমি আবারও নাড়াচাড়া করছি। এভাবে নাড়াচাড়া করে আমি এখন আর ঢাকবো না, চিকেনটা থেকে অনেক পানি বের হয়েছে। আরও 5 মিনিট কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চাল। এখন আমি পোলাওয়ের চালটা আর চিকেনটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি 5 মিনিটের জন্য। জাস্ট হালকা ফ্রাই করে নিচ্ছি। এবার আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা কিন্তু অবশ্যই গরম পানি ইউজ করতে হবে, ঠান্ডা পানি কিন্তু ইউজ করা যাবে না, তাহলে পোলাওটা কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে আমি চাল নিয়েছি যা তার অর্ধেক পানি, তার বেশি অর্ধেক পানি দিয়েছি, কারণ 1 কাপ চালে 2 কাপ পানি দিতে হয়, এটা আমরা সবাই জানি। তো আমি এখানে 6 কাপ পানি ইউজ করেছি। পোলাওটা ফুটে উঠেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি লবণ পোলাওয়ের জন্য। আগে দিয়েছিলাম চিকেনের জন্য, এখন পোলাওয়ের জন্য দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব হাই হিটে 5 মিনিট। চুলাটা কিন্তু হাই হিটেই আছে। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে এর মধ্যে দেখছি কি অবস্থা। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ ঘি, দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, দিয়ে দিচ্ছি কেওড়া এসেন্স, দিয়ে দিচ্ছি গোলাপ জল। এবার এই সমস্ত উপাদানগুলো আমি মিশিয়ে নিচ্ছি। আর এগুলো দিলে কিন্তু লাস্টে পোলাওটাও খেতে খুব ভালো লাগে আর দারুণ একটা ফ্লেভার আসে। এবার আমি নাড়াচাড়া করে জাস্ট মিশিয়ে নিচ্ছি। এবার আমি দমে রাখছি কিছুক্ষণ, এরপর আমি নামিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি বিরিয়ানিটা কেমন হলো। বিরিয়ানিটা হয়ে গেছে, একেবারে ঝরঝরা হয়েছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু। বিরিয়ানিটা একটা চাল কিন্তু আরেকটার সাথে লেগে যায়নি। এই পর্যায়ে বিরিয়ানিটা কিন্তু খাওয়ার জন্য একেবারে রেডি। আমি চুলাটা এখন অফ করে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার খুবই সুস্বাদু Chicken Biryani. আল্লাহ হাফেজ।